বান্দা বাড়ির দিকে চলে আসলেন, কিন্তু দেখতে পাইলেন সাদা একটা কাপড় মোড়ানো, মসজিদের মধ্য থেকে কিছু যেন বের করে নিয়ে যে সাদা একটা মোড়ানো নিয়ে গ্রামবাসীরা কাকে যেন নিয়ে যায়, পড়তেছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরকম পড়তে পড়তে সামনের দিকে নিয়ে যায়, কে যায় কে যায় কে যায়, কাকে নিয়ে যায় কাকে নিয়ে যায় কাকে নিয়ে যায়। কিন্তু আস্তে আস্তে করে আল্লাহর বান্দা ইমাম জুরীহ যখন তার পিছনে যখন শোনা শুরু করলেন, যাওয়ার পরে তার গ্রামবাসীরা তাকে জিজ্ঞেস করলো, ভাই তুমি কোথায় গিয়েছিলে? কয় আমি উমরা করতে গিয়েছিলাম। কয় হাই রে হাই, তোমার মা তোমাকে হাজার বার ডেকে ডেকে যখন তোমাকে যখন পাইলো না, শেষ বাক্যের মধ্যে তোমাকে ইমাম জুরীহ বলতে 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 আল্লাহর বান্দা বলেছিলেন, আল্লাহর বান্দি বলেছে, আল্লাহ আমার সন্তানকে আমি লেখাপড়া শিখাইছি, আমার সন্তানকে আলেম বানাইছি, এই জন্য আমি যখন দুনিয়াতে থাকবো না তখন আমার পাশে বসে বসে সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, আমার পাশে বসে বসে সূরা মুজাম্মিল তেলাওয়াত করবে, আমার পাশে আমার সন্তান বসে বসে, আমার মেয়ে বসে বসে কোরআন শরীফ তেলাওয়াত করবে। কিন্তু আজকে আমার সন্তান আজকে কোথায়? এই আফসোস করতে করতে তোমার মা দূরের থেকে বিদায় হয়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইমাম জুরীহ দৌড়ে গিয়ে দৌড়ে গিয়ে মার খাটলি ধরেছে, পিছন দিক থেকে মার কদম ধরে বলে, মা তোমার হতভাগা, তোমার হতভাগা আমি সন্তান ইমাম জুরীহ গো, ও মা তোমার কথা অবাধ্য হয়ে চলে গেছি মা, আজকে দেখো আমার শরীরটা রক্তাক্ত হয়ে গেছে, আজকে দেখো আমার হাতের মধ্যে রক্ত হয়েছে, আমার শরীরের মধ্যে আমার কপালের মধ্যে রক্তগুলো হয়েছে মা, ও মা তোমার কথা আজকে না শুনে আজকে আমার এই দশা হয়েছে মা, আগে যদি জানতাম তোমার কথা না শুনলে আমি লজ্জিত হব, তোমার কথা যদি আজকে মানতাম তাহলে আজকে আমি লজ্জিত হতাম না। আবার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কয়, সন্তান যদি কোনো অপরাধ করে মার শুক্রবারের দিন মার কাছে কদমে যাইয়া যদি সালাম করে, তার জন্য যদি দোয়া করে, ইজাজুল জুলাতিল আরদু জিলজালাহা, এরকম কয়েকটা আমল আছে বন্ধুগণ, এগুলো তেলাওয়াত করে তার কাছে যদি দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন মার সাথে বেয়াদবি করলে, বাবার সাথে বেয়াদবি করলে, আমার আল্লাহ রাব্বুল আলামিন পিতামাতার রূহের মধ্যে থেকে তাকে ক্ষমা করে দেওয়া হয়। আল্লাহর বান্দা ইমাম জুরীহ রহমাতুল্লাহ আলাইহি নিজে হাতে নিজের মায়ের কদমের পাশে দাঁড়ায় গেলেন, কবরের মধ্যে রাখলেন। আল্লাহ পাকের হাবিব বলেছেন, ইজা উকবারাল মাইয়াতু আতানি মালাকানি ওয়া হুয়া আসওয়াদানি ওয়া আজরাকানি। নবীজি বলেছেন, মানুষ যখন মারা যাবে নীল চক্ষু বিশিষ্ট দুইজন ফেরেশতা কবরের মধ্যে আসবে, একজনের নাম হলো মুনকার আর অপরজনের নাম হলো নাকির। কবরের মধ্যে আসেছে বন্ধুগণ, তাকে মুনকার নাকির জিজ্ঞেস করবে, কিন্তু সন্তান কবরের মধ্যে রেখে দিয়েছে। আল্লাহর বান্দা ইমাম জুরীহ রহমাতুল্লাহ মাকে কবরের মধ্যে রেখে পশ্চিম দিকে করে দিয়েছে, পশ্চিম দিকে মুখটা দিয়েছে। আল্লাহর বান্দা মাকে কবরের মধ্যে রেখে দিয়ে মার কদমের পাশে যায়, কয় মা, ও মা, ভুল করেছি, ভুল করেছি, ভুল করেছি রে মা, আমি সন্তান তোমার, তুমি যদি মাফ না করো আমার আল্লাহ মাফ করবে না রে মা, আমি তোমার কদম ধরেছি, আর এরকম ভুল আর জীবনে করবো না। প্রত্যেক জুম্মাবারে তোমার জন্য নামাজ পড়ে দোয়া করবো রে মা, প্রত্যেকটা দিনে তোমার জন্য দোয়া করবো মা। তুমি তো রহমতের, তুমি তো রহমতের মা, তোমার মধ্যে আমার আল্লাহ পাক দয়া দিয়েছে রে মা, তুমি আমারে ক্ষমা করে দাও। এই এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ইলহাম চলে আসলো। আল্লাহ রাব্বুল আলামিন দত্তবাণী দিয়ে শোনায়া দিলেন, ও ইমাম জুরীহ রে, জুরীহ রে, তোমার মা তোমাকে ক্ষমা করে দিয়েছে। দুই হাত তুলে কন আল্লাহু আকবার, আর একটু জোরে কন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ খেয়াল করেন, এক নম্বর হলো মা, দুই নম্বর হলো স্ত্রী। স্ত্রী তার স্বামীকে বড় মহব্বত করেন, স্বামী তার স্ত্রীকে মহব্বত করেন। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন, আইয়ুমার রাজুলু তাযাওয়াজা ইমরাতিন আলা আকাল্লা মহরিন আও আকসারা মহরিন লাইসা ফি নাফসিহি আন ইউআদ্দি ইলাইহা হাক্কাহা খাদামাহা ফামাতা ওয়া লাম ইউআদ্দি ইলাইহা হাক্কাহা লাকিয়াল্লাহু ইয়াওমাল কিয়ামাতি ওয়া হুয়া জানি আও কামা ক্বালা আলাইহিমুস সালাম। নবীজি বলেছেন, স্বামী তার স্ত্রীকে মহব্বত করে যখন তারা বিবাহ করবে, আল্লাহ তার ডাক দেখায়, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাইন, ও পুরুষেরা তোমরা নারীদেরকে বিবাহ বিবাহ করবে, এক দুই তিন চারটা বিয়ে তুমি করবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেখায়, তুমি একটা যদি চারটা বিয়ে করার সামর্থ্য যদি হয় তাহলে তুমি চারটা বিয়ে করতে পারবে। অবশ্যই তাদের মধ্যে ইনসাফ করতে হবে, অবশ্যই তাদের মধ্যে বাড়ি বন্টন করতে হবে। তুমি তোমার বড় স্ত্রীকে যখন তুমি যখন যৌবনকাল যখন তোমার ছিল তখন তোমার বড় স্ত্রীর সঙ্গে মহব্বত করেছো, ভালোবাসা দিয়েছো। তারপরে যখন বড় স্ত্রী পরে যখন দ্বিতীয় একটা স্ত্রীকে গ্রহণ করেছো, বড় স্ত্রীর কাছে তুমি যাও না, তারপরে দ্বিতীয় স্ত্রী গ্রহণ করার পরে তৃতীয় স্ত্রী যখন গ্রহণ করেছো, বড় স্ত্রী মাইনাস, দুই নম্বর স্ত্রী মাইনাস, তিন নম্বর স্ত্রী তোমার জন্য প্লাস হয়ে গেল। তারপরে ওই তিন নম্বরকে বাদ দিয়ে চার নম্বর বিয়ে যখন করলে, ওই চার নম্বরের কাছে গেলে এক নম্বর মাইনাস, দুই নম্বর মাইনাস, তিন নম্বর মাইনাস, আর প্লাস কয় নম্বর? চার নম্বর। জোরে কোন কয় নম্বর? আল্লাহ পাক ডাক দেখায় তাদিল বাইনাহুমা, বিয়ে যদি করতে চাও তাহলে ইনসাফ ভিত্তিক তোমাকে করতে হবে। বড় বড় জনের কাছে তোমাকে একদিন যাইলে ছোট জনের কাছে তুমি আর একদিন যাবা, এরকম করে সকল স্ত্রীর কাছে তোমাকে খোরাক দিতে হবে। যদি তুমি না পারো তাহলে আমার আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেছেন, যা ইয়াউমাল কিয়ামাতে, কিয়ামতের দিনে আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই স্বামীকে দুইটা বিয়ে করার কারণে আমার আল্লাহ তাকে মাদর ভাঙ্গা অবস্থায় তুলবে।
জোরে কন নাউজুবিল্লাহ। মা বোনেরা শুনে করছে এই বক্তাকে কোন এতদিন আনেনি কেন, এই এলাকার মধ্যে এতদিন আনেনি কেন এই বক্তাকে? মারহাবা কন। কত কথা যে ছিল আমার কাছে, আমি বলছিলাম আমাকে উঠে দেন যেন নটার দিকে, একটু দেরি হয়ে গেছে। মারহাবা কন, আর একটু জোরে কন। আর একটি বলবো কি? আর একটু বলবো? শোনার জন্য আগ্রহ কার আছে একটু হাত তুলে দেখাবেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। দেখেন পিত্ততুল্য মুরব্বীরা দেখেন কি এমন ভাবে বসে গেছে, মনে হয় সুপার গুলো আঠালে বসে। মারহাবা কন, মারহাবা কন। বন্ধুগণ এবার খেয়াল করেন, যখন স্বামী তার স্ত্রীকে মহব্বত করবে, এবার মজার মজার কথা আসতেছে। স্বামী তার স্ত্রীকে মহব্বত করবে, নবীজি বলেছেন দুই নম্বর মার পরে স্ত্রীকে মহব্বত করবে। যখন সে বিয়ে বিবাহ করবে, একটা বিবাহ করবে, স্বামী তার স্ত্রীকে মহব্বত করবে, বিবাহ করার সময় ইজাব আর কবুল হয়ে যাবে। যখন যে বিবাহ করাবে, বিবাহ করতে যাবে, অবশ্যই তার জন্য মোহর নির্ধারণ করা ফরজ, মোহর আদায় করা ফরজ। জোরে কোন কি? যদি মোহর আদায় করতে গিয়ে এখন গরিব সন্তান বড় লোকের মেয়েকে বিয়ে করতে গেছে, বড় লোকের একটা টেরাস আছে, এলাকার একটা টেরাস আছে, কয় কয় লাখ টাকা? কয় পাঁচ লাখ টাকা না হলে বিয়ে হবে না। আল্লাহর বান্দা কয়, ভ্যান চালক কয় আমি ওকে বিয়ে করে ছাড়বো, আমি পাঁচ লাখ টাকাই দেবো। কথা কয় না, বারে কয় না। ওর সদ্য গোষ্ঠী সবগুলো বিক্রি করলে পাঁচ লাখ টাকা হবে, ওই ভ্যান চালক। কথা কয় না বারে, ভ্যান চালকের বেটা, কিন্তু বিয়ে করছে কাক? কোটিপতির মেয়ে। মোহনা ধরছে পাঁচ লাখ। এই পাঁচ লাখ টাকা ধরলো, আল্লাহর বান্দা কয় পারবে কখন? আসি, বিয়ে হয়ে গেল। এবার আসেন কোরআন হাদিসের সিদ্ধান্ত কি, আমরা কি একটু শুনতে চাই? যদি আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলেন, ওয়া আতুন নিসা সাদুকাতিহিন্না নাহালাতান ফাইন তিবনা লাকুম আন শাইইন মিনহু নাফসান ফাকুলুহু হানিয়াম মারিয়া। তোমরা তোমাদের স্ত্রীদের মোহরানা আদায় করো। কথাটি কার? আর একটু জোরে, আর একটু জোরে। আল্লাহ বলেছেন তোমরা তোমাদের স্ত্রীদের মোহরানা আদায় করো। সে যদি হুজুর হয় তাকেও, আদায় করতে হবে। পীর সাহেব যদি হয় তাকেও কথা কয় না, আদায় করতে হবে। যদি নবী হয় তাও আদায় করতে হবে, কারণ কোরআন শরীফের বিধান এটা। যদি এই স্ত্রীরা যদি তাদের মহারণা থেকে যদি কৃত অংশ অথবা সম্পূর্ণ অংশ যদি মাফ করে দেয়, ইচ্ছাকৃত মাফ করে দেয়। একজন ভ্যান চালক কয়, হুজুর বিয়ে করছি মেলা টাকা দিয়ে, হুজুর মন এক লাখ টাকা ধরছে, বিয়ের রাত্রে যায় এতগুলো টাকা কেমনি করে শোধ কর্ম, যা বইয়ের পাও ধরছি। জোরে কন কি ধরছে? আর একটু জোরে কন বাবা কি ধরছে? হুজুর এরপরে কি হবে? কে বাত আল্লাহ পাক ডাক দিয়ে বলেছেন, দুনিয়াবাসীরা আর রেজালু কাওয়ামুনা আলান নিসা, নারীদের উপর পুরুষের কর্তৃত্ব দিল, আর তুমি যা পাও ধরলা, আই এত বড় নিচে নামলা। ও মা জাতিরা খেয়াল করেন, ও পুরুষ জাতিরা খেয়াল করেন বাবারা, দাম্পত্য জীবন কেমনি করে সুখীময় হবে একটু পনেরো বিশ মিনিট সময় যদি দেন তাহলে যতদূর পর্যন্ত যাইতে চাই ইনশাআল্লাহ প্রতি রাত্রে কথা বলা হয়। আমার বন্ধুগণ, এরকম করে আর একটু কথা বলে ইনশাআল্লাহ শেষ করে দিব। যেহেতু প্রতি বছরে আপনাদের এলাকার মধ্যে আসি, মা বোনেরা বলেছেন পিতামাতা স্বামী স্ত্রীর ব্যাপারে যেন কিছু কথা বলে, এই জন্য বেছে বেছে এগুলো একটু আলোচনা করতেছি, অনেক কথাগুলো আছে। ও বন্ধুগণ, যদি স্বামী আর স্ত্রীর মধ্যে মহব্বত যদি বৃদ্ধি করতে চায়, স্বামী অবশ্যই তাদের স্ত্রীদের মহারণাটা আদায় করে দিবেন। জোরে কোন মহারণাটা, তবে এমন মোহর ধরবে না যে মোহর স্বামী আদায় করতে পারবে না, এরকম মোহর যেন না হয়। নবী বলেছেন আকাল্লা মোহরেন আও আকসারা মোহরেন, মোহর যদি বান্দা হয় মোহর তো অবশ্যই স্ত্রীর জন্য দিতে হবে। এটা যদি অল্প হয় অথবা আকসারা মোহরেন, যদি আকসারা বেশি যদি হয়ে যায়, লাইসা ফি নাফসিহি আইওয়াদ্দা ইলাইহা হাক্কাহা, যদি এই মোহরটা যদি এই হক যদি সে আদায় না করে, ফা মাতা, স্বামী যদি মারা যায়, স্বামী যদি এই মোহর আদায় না করে মারা যায়, আবার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও দুনিয়াবাসীরা তোমরা শুনে রাখো, ওয়ালাম ইউআদ্দা ইলাইহা হাক্কাহা লাকি আল্লাহ ইয়াউমাল কিয়ামাতি ফাহুয়া জানি। ওই স্বামী ওই স্বামী জিনাখোরদের কাতারে উঠবে। জোরে কন নাউজুবিল্লাহ। আর একটু জোরে কন, আর একটু জোরে বলেন। জিনাখোরদের কাতারে উঠবে।
আমার বন্ধুগণ, এখানে অনেক মানুষ বসে আছে, মহারণা এখনো আদায় করে নাই। আজকে রাত্রে বাড়িতে যাইয়া স্ত্রীকে ডাক দে বলবে, প্রাণীর স্ত্রী রে, তোমাকে মহারণা দিতে পারি নাই। হুজুর আজকে মহারণার ব্যাপারে ওয়াজ করেছে, একদিন যা করছি করছি, আজকে তুমি আমাকে মাফ করে দাও। এটা না বলে বলবে, তোমার যে তোমাকে যে এখনো পাঁচ লক্ষ টাকা ধরেছি, এখন পর্যন্ত শোধ করিনি, তোমাকে এটা শোধ করে দেবো, তুমি চিন্তা করো না। আমার অমুক জায়গার মাটি তোমাকে দান করব, অমুক জায়গা তোমার নামে লিখে দিব। দেখবেন আপনার স্ত্রী আপনাকে এমন ভালোবাসা দিবে, বলবে আমার টাকা পয়সার দরকার নাই, টাকা পয়সার দরকার নাই, তুমি আমার হলেই যথেষ্ট হয়ে যাবে। আল্লাহ ডাকতে বলে, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম, দেখেন, মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাআদ্দাতাও ওয়া রাহমা ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। ও মুসলমান, দুই হাত তুলে কোন আল্লাহু আকবার। আলেম ওলামার হাত তুলে কোন আল্লাহু আকবার। কোরআন শরীফের তাফসীর চলতে যদি হাত তুলে কোন আল্লাহু আকবার। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ভাইজান এবার খেয়াল করেন, স্বামী তার স্ত্রীকে মহব্বত করবে, ভালোবাসবে। মুমিন বান্দা আল্লাহ রাব্বুল আলামিন নবী আলাইহিস সালাতু ওয়াসসালামকে জানাইয়া দিলেন, ও পৃথিবীর মুসলমানেরা, স্বামী তার স্ত্রীকে মহব্বত করবে, স্ত্রী তার স্বামীকে মহব্বত করবে। যখন বাসরাত যখন হবে, খেয়াল করেন, বাসরাত যখন হবে, স্বামী তার স্ত্রীকে বুকের মধ্যে জড়ায়া ধরবে। ফাইজা আখাযা কাফাহা, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন, স্বামী তার স্ত্রীকে বুকের মধ্যে জড়ায়া দিয়া হাতের মধ্যে হাতটা দিবে, ডান হাতের মধ্যে ডান হাত দিবে, বাম হাতের মধ্যে বাম হাত দিবে। ফাইজা আখাযা বিকাফিহা তাসাকাত জুনুবি মিন খিলালি আসাবিহিমা, স্বামী তার স্ত্রীর হাতের মধ্যে দিবে, স্ত্রী তার স্বামীর হাতের মধ্যে দিয়ে মহব্বত করবে। ফাকাব্বালাহু, তার কপালের মধ্যে চুমো দিবে, তার গালের মধ্যে চুমো দিবে, তার ঠোঁটের মধ্যে চুমো দিবে। আমার আল্লাহ পাক বলেন, সাকিনাতা আলাইহিম, আমার আসমান থেকে ওই স্বামী স্ত্রীর মধ্যে রহমত দান করে।
ভাইজান বুঝলেন না আলোচনার ধাঁচটা আজকে কোন দিকে গিয়েছিল? ভাগ্য ভাগ্য নাই। বন্ধুরা এবার খেয়াল করেন, স্বামী স্ত্রীর মধ্যে মোহাব্বত কারে বলে? স্বামী তার স্ত্রীকে মোহাব্বত কেমনি করে করবে? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলার বয়স যখন বন্ধুগণ চল্লিশ বছর, এই চল্লিশ বছর বয়সে পঁচিশ বছরে একজন যুবক প্রিয় নবীজি রহমাতুল লিল আলামিন, তখনও কিন্তু নবী হয় নাই, কিন্তু নবী আমার আল্লাহ রাব্বুল আলামিন নবুয়ত এখন কিন্তু অনেকদিন আগে আমার আল্লাহ রাব্বুল আলামিন নবী করেছেন। আমার আল্লাহ কোরআন শরীফ নাজিল করেছেন চল্লিশ বছর বয়সে। চল্লিশ বছর বয়সে আমার আল্লাহ রাব্বুল আলামিন প্রকাশ্য শরীয়ত নাজিল হলো। আমার আল্লাহ রাব্বুল হাবিব বলেছেন, কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদি, আমি তখনও নবী ছিলাম যখন আদম আলাইহিস সালাতু সালামের দেহের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন নূরে মুহাম্মাদি সেট করে দিয়েছে, দেহের মধ্যে রূহ ফুকায়া দিয়েছে। আর সে আজিমের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ বলেন আমি তখনও নবী ছিলাম। চিৎকার দিয়ে বলা যাবে কি মারহাবা? প্রথম নূরের সৃজন যিনি গায়েবের বাণী যার মুখে শুনি, প্রথম নূরের সৃজন যিনি গায়েবের বাণী যার মুখে শুনি, দোসরা কোনো মাবুদ নাই, দোসরা কোনো মাবুদ নাই, এক আল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী ওয়ালা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। এই আমার সাফায়াতের কান্ডারি, সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী, জোরে জোরে ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। কে বা বলে নবী নূরেরই পুতুল, আবার কেউ বা বলে নবী গোলাপেরই ফুল, কে বা বলে নবী নূরেরই পুতুল, কেউ বা বলে নবী গোলাপেরই ফুল, নয় সে গোলাপ নয় সে পুতুল, নূর আল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। দুই হাত তুলে আল্লাহু আকবার, একসাথে একসাথে আল্লাহু আকবার। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলার বয়স যখন চল্লিশ বছর, এই চল্লিশ বছর বয়সে চিন্তা করলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আস্তে আস্তে করে বড় হয়ে উঠলেন। পঁচিশ বছর বয়স যখন হলো, রাখালিয়ার কাজ যখন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলার বাড়ির মধ্যে যখন তিনি বকরিকে চড়াই নিলেন, কেন বকরি চড়াই নিলেন? এই জন্য যে আমার আল্লাহ রাব্বুল আলামিন নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম অধিকাংশ নবীদেরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন বকরিগুলো চড়ায় নিয়েছেন। কেন চড়ায় নিয়েছেন? তাই এই জন্য যে তাদের মধ্য থেকে আমার আল্লাহ রাব্বুল আলামিন হিংসা বিদ্বেষ যা আছে এগুলোকে সবগুলোই আমি আল্লাহ রাব্বুল আলামিন মোচন করে দেওয়ার জন্য করেছি। এটা নবীদের জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন সুন্নত করেছেন। জোরে কান মারহাবা। মুসা কালিমুল্লাহ, মুসা কালিমুল্লাহ এরকম বকরিগুলো চড়াইছে, আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম চড়াইছেন। কারণ বকরি দেখবেন যারা চড়াইছে, দেখবেন আমি নিজেও নবীজির সুন্নতটা আদায় করেছি, আমি নিজেও ছোটবেলায় বকরি চড়াইছি, আমাদের অনেকে অনেক হুজুররা করাইছে। যখন দেখবেন বকরি যখন চড়ানো হয় মনের মধ্য থেকে হিংসা দূর হয়ে যায়, মনের মধ্য থেকে রাগকে দূর হয়ে যায়। কারণ বকরি যে করে, বকরি যে করে, হাই রে হাই, ওর গায়ের মধ্যে গলার মধ্যে রশি লাগাইছেন, বারবার পিছন দিক থেকে করছেন যা জোড়াটা পার হ, জোড়াটা পার হ, ওই পিছন দিক থেকে সামনে গেছে, সামনের দিক দিয়ে নিয়ে গেছে, যার পরে জোড়াটা পার হয়। একবার জোড়ার কাছে যখন দুই পা একবার এমন করে বাজে দেশে, সামনে টানবার পিছন দিক থেকে এ কথা কন না, কথা বলেন ঠিক কিনা? হাতের মধ্যে আছে হাউলো পান্টি, জোরে কান কি পান্টি? এই হাউলো পান্টি দিয়ে বকরিকে আবার মার দেওয়া হয়, এই যে মার দেওয়া হয়, এটা হলো রাগ। এই রাগটাকে দমন করার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন, এই রাগটাকে দমন করার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন সকল মানবিয়াতকে রাগটাকে পরিহার করার জন্য পুরুষের সবচাইতে বড় শত্রু হলো রাগ। এই রাগটাকে দমন যে করতে পারবে সে পুরুষত্বকে অর্জন করতে পারবে। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা বাড়ির মধ্যে নবীজিকে রাখলেন, বকরি চলানের কাজে নিয়োজিত রাখলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন দরদি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সামনের দিকে চলে যায়, এমন তো মুহূর্ত দেখতে পারেন আসমান থেকে একটা মেঘের খণ্ড, আসমান থেকে একটা মেঘের খণ্ড নবীজির মাথার উপর ভেসে এসেছে। দেখতে পাইলেন আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা নাফিসা বান্ধবীকে ডাক দেখায়, নাফিসা বান্ধবী রে, দেখো দেখো আমার বাড়ির মধ্যে যে নবীকে, যে বালককে আমি রাখাল করেছি তার মাথার উপর ছায়া। নবী যদি ডান দিকে যায় মেঘমালাটা ডান দিকে চলে যায়, নবী যদি বাম দিকে যায় মেঘমালাটা বাম দিকে যায়, নবী যদি দাঁড়ায়া যায় মেঘমালাটা দাঁড়ায়া যায়, নবী যদি সামনে যায় মেঘমালাটা সামনে যায়। আশ্চর্য হয়ে গেলেন। এ সমস্ত মুজিজা দেখেন বিবি খাদিজা। আহা, এ সমস্ত মুজিজা দেখেন বিবি খাদিজা, জীবন যৌবন সপে দিল পায় গো নবীজি, কোন সাধনে পাব তোমায়, জোরে কোন সাধনে পাব তোমায় গো নবীজি, কোন সাধনে। বনের অজগরে শির ফেলিত ডরে, বনের অজগরে শির ফেলিত ডরে, পাখি এসে বাতাস দিত গা আয় গো নবীজি, কোন সাধনে পাব তোমায়, কোন সাধনে পাব তোমায় গো নবীজি, কোন সাধনে পাব তোমায়। লিল্লাহি তাকবীর। আমার বন্ধুগণ, বান্ধবী নাফিসা ডাকতে কয়, এত সুন্দর নবী যারা দেখলো ও জাহান্নামের আগুন হারায় হয়ে হারাম হয়ে যাবে, এত সুন্দর চেহারা, এত সুন্দর চেহারা তো জীবনে কোনদিন কোন মানুষকে দেখি নাই। এই জন্য কবি আবেগ দিয়ে বলেছে, দেখলে সবই পাগল হবি, দেখলে সবই পাগল হবি, কাঁদিবি বসে নিরালাই তোরা, কাঁদিবি বসে নিরালাই, দয়ার নবী আমার যে দেশে ঘুমায়, নবী আমার যে দেশে ঘুমায়, দেখলে ছবি পাগল হবি, দেখলে ছবি পাগল হবি, কাঁদিবি বসে নিরা লাই তোরা, কাঁদিবি বসে নিরা লাই, দয়ার নবী আমার যে দেশে ঘুমায়, নবী আমার যে দেশে ঘুমায়, দেখলে ছবি পাগল হবি, দেখলে ছবি পাগল হবি, কাঁদিবি বসে নিরা লাই, দয়ার নবী আমার যে দেশে ঘুমায়। প্রেম যদি তুই করবি রে মন, প্রেম যদি তুই করবি রে মন, সবসে রে চাল মোদি নাই হাই রে, সবসে রে চাল মোদি নাই, দয়ার নবী আমার যে দেশে ঘুমায়। দুই হাত তুলে আল্লাহু আকবার।
আপনারা বলেন তো, আজকে যারা মাহফিলে আসেনি, যারা বাড়ির মধ্যে আছে, ওদের মনটা কি করছে? হাই রে, কি করলো রে, আমরা কি করলো রে, কি করলো রে?
আসল হইলে তো আইলেই না।
মারহাবা কন, মারহাবা কন। আমার বন্ধুগণ আবার খেয়াল করেন, নাফিসা বান্ধবী কয় তাহলে কি করবে চাও? কয় আমি জীবনে ইচ্ছে করেছিলাম বিবাহ বসবো না, জীবনে ইচ্ছে করছিলাম না বিয়ে করবো না, আমার মনের মধ্যে বড় তামান্না হচ্ছে আমি তারা বিয়ে করতে চাই, যাও একটা পয়গাম দিয়ে দাও। নাফিসা আমি তারে বিয়ে করতে চাই, তুমি একটা পয়গাম দাও, বিবাহের জন্য পয়গাম দাও, প্রস্তাব দাও। পয়গাম দেওয়া হলো। নাফিসা ডাক দেখো, তুমি কাকে প্রস্তাব দিচ্ছ? তার তো জন্মসূত্রে সে কোরাইশ বংশের, হাশেমী বংশের লোক, কিন্তু সে তো অনাথ, বাপ দুনিয়ায় নাই, মা দুনিয়ায় নাই, সবকিছু তার জন্য কুরবান করে দিব। যাও যাও নাফিসা রে, ওই এতিম নবী কি আমারে বিয়ে করতে চায়, এতিম নবী কি আমারে বিয়ে করতে চায়, আমি তারে বিয়ে করব। আল্লাহ ডাক দে কয়, ও দুনিয়াবাসীরা, আমি আল্লাহ নবীর ব্যাপারে সিদ্ধান্ত দিয়েছি, আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া। ও নবীজি, দুনিয়াতে আপনার কেউ ছিল না, দুনিয়ায় আপনার বাবা ছিল না, দুনিয়ায় আপনার মা ছিল না। ওগো নবী গো, আমি আল্লাহ আপনার বাবার দায়িত্ব নিয়েছি, আমি আল্লাহ আপনার মার দায়িত্ব নিয়েছি, আপনার মাথার উপরে ছায়া দিয়েছি, আপনাকে অজাগর সাপ আপনার সুন্দর করে ছায়ার ব্যবস্থা করেছে, ময়ূর পাখি এসে আপনাকে ডানা দিয়ে বিছায়া ডানা দিয়ে সুন্দর করে বাতাস করেছে, বনের অজগর আপনার সালাম দিয়েছে, হরিণের আপনার তাবেদারি করেছে, এত কিছু করেছি কারণ হলো আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার অভিভাবকের দায়িত্ব নিয়েছি। যেখানে আমি আল্লাহ, সেখানে আপনি নবী মুহাম্মদকে রেখে দিয়েছি। ওগো নবীজি, তাও কি আপনি সন্তুষ্ট হন নাই? আল্লাহ পাকের নবী ডাক দেখায়, আল্লাহ আরো শুনতে যায়, কি করেছেন কি করেছেন? কয় আল্লাহ, ও আমার হাবিব রে, তাওহীদের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন বারোটা অক্ষর দিয়েছি, আপনাকেও বাদ দেই নাই, রিসালাতের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন বারোটা অক্ষর দিয়েছি। ও নবীজি, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হলো তাওহীদ, রিসালাত হলো মুহাম্মদ রাসূলুল্লাহ। তাওহীদের মধ্যে বারোটা অক্ষর আছে, মুহাম্মদ রাসূলুল্লাহর মধ্যে বারোটা অক্ষর আছে। ওগো নবীজি, আপনি কি তাও খুশি হন নাই? আল্লাহ আরো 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 বলেন, আরো বলেন। আল্লাহ ডাক দিয়ে বলে, ও আমার নবী গো, আপনাকে যেখানে আমি আল্লাহ পাক আছি, আযানের মধ্যে আপনার নাম দিয়েছি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। ওগো নবীজি, ইকামতের মধ্যে আপনার নাম দিয়েছি, নামাজের মধ্যে আপনাকে সালাম না দিলে নামাজই হবে না।
এরপরে কি আপনার সম্মানকে আমি আরো বড় করে নাই? আল্লাহ ডাক দিয়ে কয়, ও নবীজি, আপনার মর্যাদা কি আমি আল্লাহ বড় করে নাই? নবীজি ডাক দিয়ে কয়, আল্লাহ আরো কি করেছেন আপনার কাছে জানতে চাই। আল্লাহ ডাক দিয়ে কয়, ওয়া রাফা'না লাকা যিকরাক। ও নবী গো, আমার নামটাকে যেখানে দিয়েছি জিকির করে দিয়েছে, আপনার নামটা সেখানেও আমি জিকির দিয়েছি, আপনার নামের জিকিরও আমি আল্লাহ পাক দিয়েছি। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা আমি সকল উম্মতের জন্য জিকির করে দিয়েছি। যেখানে আমি আল্লাহ পাক আছি সেখানে আপনি আছেন, যেখানে আপনি আছেন সেখানে আমি আল্লাহ আছি। ও নবীজি, তাও কি আপনার মনটা খুশি করতে পারে নাই? আল্লাহ ডাক দিয়ে কয়, ও নবীজি, আপনার মর্যাদা আরো বাড়ায়া দিয়েছেন, সকল নবীদের নবী বানায়া দিয়েছে, সকল উম্মতের নবী শ্রেষ্ঠ দিয়েছে। নবীজি বলেছেন, আমার দুনিয়াবাসীরা তোমরা জেনে রাখো, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জানায়া দিলাম, আনা সাইয়্যিদা ওয়ালাদা আদাম, আমি হলাম আদম সন্তানের মধ্যে শ্রেষ্ঠ সন্তান, ওয়ালা ফাকারা, আমার কোনো ফকর নাই, আমার কোনো অহংকার নাই। আল্লাহ ডাক দিয়ে কয়, ওগো নবীজি, আরশে আজিমের মধ্যে আপনার নাম দিয়েছি। ওগো নবীজি, আরশে আজিম শুধু নয়, যেখানে আমি আল্লাহ রাব্বুল আলামিন বিশাল বড় একটা আমলনামার খাতা দিয়েছি, ওই আমলনামার খাতার মধ্যে কোন উম্মতের আমলগুলো লিখতেছে, ওই আমলগুলো কলমগুলো লিখতেছে, কলমগুলো লিখতেছে। আপনি আলাম নাশরাহ লাকা সাদরাকা, ও নবীজি, আপনার বক্ষকে আমি আল্লাহ পাক এত প্রশস্ত করে দিয়েছি, দুনিয়ার মধ্যে থেকে আপনি চোখ বন্ধ করে ওই খাতার মধ্যে আপনার আম্মু উম্মতের কি আমল লিখতেছে, নবী গো, আপনি দুনিয়ার থেকে তা দেখতে পাবেন। দুই হাত তুলে, দুই হাত তুলে, আর একটু দূরে, আর একটু। ও ভাই, হেলিকপ্টারে আসে বক্তারা এরকম ওয়াজ করবে না।